এই বেয়াদব মেয়ে ছেলে, মুখ সামলে কথা বলবে না, থাপড়ে গাল ভেঙে দেবো। হবে না তোমার হিয়ারিং।
এই যারে, আমার তিনটাই তো ছেলেরা যারে, আর তোরা বলছিস ছটা ছেলে, আর তিনটা ছেলেকে আমি তোরা পয়দা করতে যাবো রে যারে।
يا أخي دوس دوس عندي خوش فصلة، يا أخي تفوز تفوز والله خوش رقصة، يا أخي دوس دوس.
আমাদের আজকে আর লাস্ট ডেট হিয়ারিং এর, তোমরা যদি কোনো ঝামেলা করো তাহলে আমরা এই টেবিল থেকে উঠে চলে যাবো, আমরা হিয়ারিং আর করবো না, ঠিক আছে?
হ্যাঁ স্যার, ঠিক আছে।
নাম্বার ওয়ানে যে আছো সে চলে এসো।
এলেন স্যার।
তোমার সব ডকুমেন্টস আজকে ঠিক আছে, তোমার হিয়ারিং সাকসেসফুল। হ্যাঁ নেন স্যার, সিলটা মারিয়ে দেন।
সাকসেসফুল হয়ে গেল।
এই তুমি এদিকে আসো, তোমার একটা ফটো তুলতে হবে। যাও, হয়ে গেছে তোমার।
নেক্সট।
নেন স্যার।
ওরে তুমি কতগুলা কাগজ নিয়ে এসছো? হ্যাঁ,
সব ডকুমেন্ট নিয়ে এসেছি স্যার।
এত কাগজ দেখার টাইম আছে বাবা?
সব দেখতে হবে, রোজ রোজ ঘুরে যাচ্ছি না স্যার। আমার হিয়ারিং একটু তাড়াতাড়ি করে দেন তো, আমার বাড়িতে অনেক কাজ।
এই তাড়াতাড়ি বললে তাড়াতাড়ি হবে না, করবো না, যাও হটো।
না না স্যার, একটু করে দেন স্যার, স্যার একটু করে দেন স্যার।
চুপ করে দাঁড়িয়ে তো এখানে।
স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে।
আঁকাবাক আঁকাবাক করবা তো তুমি হিয়ারিং এ কেন এসেছো? হ্যাঁ
না স্যার, অনেক কাজ তো বাড়িতে, তার জন্য আপনাকে একটু বলছি।
হ্যাঁ ঠিক আছে স্যার, সিলটা মারিয়ে দেন তো। মারেন।
তোমার হিয়ারিং সাকসেসফুল। এই ফটোটা তোলো। আর
ওই তুমি এখানে দাঁড়াও, ফটো তুলতে হবে তোমার।
নেন স্যার, ভালো করে তোলেন।
যাও, হয়ে গেছে।
নেক্সট।
এই বিয়াদব অফিসার, কেমন হাবিলদার রেখেছেন আপনারা? শাটার খুলে দিয়ে জাঙ্গে চুলকাচ্ছে।
হ্যাঁ হাবিলদার, কি করছেন আপনি?
স্যার।
আপনি লজ্জা করে না? মানুষের সামনে আপনি আপনি শাটার খুলে দিয়েছেন। ছি, থাকুন এটা আপনি
স্যার, শাটারের চাবি তো নাই, তো শাটার মারবো কি করে?
ওটা লাগিয়ে নেবেন।
আচ্ছা স্যার, ঠিক আছে।
আচ্ছা, ভদ্রভাবে আপনি ডিউটি করুন, আশেপাশে মহিলা আছে, ঠিক আছে?
ঠিক আছে স্যার। আচ্ছা স্যার।
আচ্ছা।
হ্যাঁ মহিলা, তোমার গাড়িতে আছে 100 ডকুমেন্টস, তোমার লাগবে তো 13টা, এত আবার কি নিয়ে এসছো?
কেন ডকুমেন্ট?
তোমার ডকুমেন্টস তো লাগবে 13টা, তোমার গাড়িতে 100টা আছে, আর তুমি এত ডকুমেন্টস নিয়ে এসছো, তুমি আসলে কি রোহিঙ্গা?
এই বোকাচোদা, আমাকে দেখি কি তোর রোহিঙ্গা মনে হচ্ছে? সামলা কথা বলবি, মেয়েরা মুখের বারান্দা ফাটিয়ে দেবে।
ওরে বাবা, কি ডেঞ্জারাস মেয়ে গো।
এখানকার মেয়ে ছেলে পেলে কঠিন কঠিন হারামি শয়তান, আপনি জানেন না। আমার লাখটা তো সেদিন ওরাই ফাটাইছে শয়তান। একটা অফিসার এখানকার মারে ও চাকরি ইস্তফা দিয়ে দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, আপনি যাতাগিরে আপনি সহি টহি করেন, সিলটিল মার্ডার ছেড়ে দেন।
আচ্ছা ঠিক আছে। আমি মহিলা, তোমার ডকুমেন্ট দাও।
এ দেখেন নিন, আমার পূর্বপুরুষের সব ডকুমেন্টস নিয়ে এসেছি আজকে। আজকে ঠিকঠাক ভাবে আমার হিয়ারিং করে দেন, আর যদি না হয় তাহলে সেদিন আপনার ওই অফিসারের যেরকম অবস্থা করেছিল আপনার ঠিক সেরকমই আজকে অবস্থা হবে।
স্যার তাড়াতাড়ি বিদায় করেন, নাহলে আমার মতো আপনার অবস্থা করবে।
আচ্ছা ঠিক আছে। আমি মনে হয় না, তোমার হেয়ারিং গেল, ছবিটা করে নাও।
এই দাঁড়াও, তোমার ছবিটা করে নি। হয়ে গেছে, যাও।
নেক্সট।
Lane sir.
কি আছে ওতে? বমটম আছে নাকি? হাবিলদার, বাড়াও তাড়াতাড়ি। তুমি দিলে টেবিল তোলা ঢুকাও, তাহলে আমাদের সিকিউরিটি কে দেবে? বাড়াও তাড়াতাড়ি।
有人，有人，
<laughs>
না স্যার, এদি বম টম নাই, সে বাদশা শাহজাহান আমলকার ডকুমেন্টস আছে এটি।
এ মশাই বলতে হয় না আগে, আমরা ভয় খেয়ে গেছি বম আছে বলে আগে বলতে হয় না।
আপনাকে জব্দ করার লেগে সে আমলকার ডকুমেন্টস লিখছি এটি।
有人，
আমার কাছে কি আর ডিপোর্ট করেন সেই দেখেন বাড়ি আজকে আমি।
ঠিক আছে, তুমি ডকুমেন্টস দাও।
স্যার এ দেখেন, এটা আমার দাদুর ডকুমেন্টস। এ দেখেন স্যার, দাদুর দাদুর ডকুমেন্টস এটা। এ দেখেন স্যার, দাদুর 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 ডকুমেন্টস এটা। এটিও যদি না হয় তাহলে বাক্সতে বাইকেরা আবার দিচ্ছি আমি।
আরে ছেলে, তোমার 3টা ডকুমেন্টস দাও, আর তোমার বাবার 10টা ডকুমেন্টস দাও।
ঠিক আছে স্যার, দিচ্ছি।
আর দাও।
এ দেখেন স্যার, এতে 13 ডকুমেন্টস আছে। আপনার যেটা যেটা লাগবে সেটা তো আপনি সিল মেরে সই মেরে আমাকে রিটার্ন দেন।
আচ্ছা স্যার, এর ডকুমেন্টস তো সব ঠিক আছে, তা আমাদেরকে তো ওপর থেকে 4টে 5টা করে ডেলি ভোট বাদ দিতে বলেছে, তো কী করবো স্যার?
দুই ভোটে মারা দাও।
ঠিক আছে স্যার, নেন sir. Sir no data found সিলটা মেরে দেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমার হিয়ারিং গেল, ছবিটা করে নাও।
ওই দাঁড়াও, হয়ে গেছে তোমার ছবি, যাও।
স্যার আমার হিয়ারিং ঠিকঠাকভাবে হলো তো? এর আগের বার আপনার দোষে আমার কাগজ ব্যাক এসেছিল। এবার যদি কাগজ ব্যাক আসে তাহলে আমার হাত থেকে আপনাকে কোনো বাপ বাড়াতে পারবে না, আপনার 14 গোষ্ঠী বাড়াতে পারবে না।
এই হাবিলদার, বের করো, বের করো।
বলে দিলাম।
চল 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 চল, চল চল।
ঠিক আছে রাখি।
হ্যাঁ হাবিলদার, ঠিক করে দাও। কি ব্যাপার, রাতে ঘুম পাও নি?
স্যার এখানে আপনার অত্যাচার, বাড়িতে বোর অত্যাচার, কি করে ঘুম হবে স্যার বলুন?
ঠিকঠাক ভাবে ডিউটি করো, না সাসপেন্ড করে দেবো।
ঠিক আছে স্যার।
হইলেন স্যার।
ও বাবা রে, কোন মহিলা রে বাবা, আমার হালুয়া টাইট করে দিল।
স্যার, আগুন পানি আইসেছে, খুব সাবধানে কাজ করেন, নাহলে অসুবিধা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই মহিলা, দাও তোমার সব ডকুমেন্টস।
এই নিন।
এই মহিলা, আমাদের কাছে প্রুফ আছে যে তোমার ছটা ছেলে, কিন্তু আইনেছো তো তিনটে ছেলের ডকুমেন্টস, আর তিনটে ছেলে কোথায় গেল? তুমি তাদেরকে বিক্রি করে দিয়েছো না তাদেরকে মেরে ফেলাইছো? ব্যাপারটাকে আমাকে বোঝাও।
এই যারে, আমার তিনটাই তো ছেলেরা যারে, আর তোরা বলছিস ছটা ছেলে, আর তিনটা ছেলেকে আমি তোরা পয়দা করতে যাবো রে যারে।
এই বেয়াদব মেয়ে ছেলে, মুখ সামলে কথা বলবে না, থাপড়ে গাল ভেঙে দেবো। হবে না তোমার হিয়ারিং, দিয়ে দাও তোমার হিয়ারিং।
আমার হিয়ারিং হবে না, দাঁড়া দেখাচ্ছি রে যারে তোরকে, আমার হিয়ারিং হচ্ছে কি না হচ্ছে তোরকে দেখাচ্ছি আমি।
এই সিকিউরিটি, বের করে দাও বেয়াদব মহিলাকে, বের করো।
যাও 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 যাও, আটা দিলাও, আটা দিলাও, আটা দিলাও, লাও লাও, চলে যাও মহিলা, এই মহিলা, এই মহিলা, আটা দিলে যাও, মহিলা দিলে যাও।
যা যারে করছি।
শালা চাকরি করার গোষ্ঠী বেশি দোষ করবে শালা বিয়েলারা, আর আমাকে মার খাইতে হবে। তো চাকরি করার গোষ্ঠী বেশি, ওরে শালা চাকরি করার কিছু বলি চাকরি করবো না।
ও বুবু, শুনো শুনো, তোমার হিয়ারিং হয়ে গেল?
সে কথা বলিস না বাবু, আমার আছে তিনটা ছেলে, আর যারা রাখার আছে ছটা ছেলে, আর তিনটা ছেলেকে যারা হারাকে আমি বিয়ান দিব।
তুমি ঠিকই বলেছো বুবু, আমার একটা কাকির সাথে ওই রকমই হয়ে আছে। আমার কাকির দুইটা ছেলে আর ওই যারা করেছে সাতটা ছেলে। এখন বলো তো বুবু, আমার কাকি ওই পাঁচটা কোথায় পাবে? আমার কাকি কি আবার বিয়াবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, ওরকম আমার একটা ভাইয়ের সাথে করেছে।
তাহলে কি করবো তোমরা এখন বলো?
আর দেখাশোনা নাই, চলো বুবু ওই জায়গাদেরকে অফিস করে সাইতে দিব।
হ্যাঁ তোমার ঠিক বলেছো, চলো
চলো।
চলো চলো।
ধর যারা হরকে, যারা হরকে ছড়া ছড়ের কথা নয়, যারা হরকে বেলান বেড়া জুস করে খাবো।
তোকে আজকে ছাড়াছাড়ি কথা নয়, তোকে আজকে চাপটা করবো।
No, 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 no.
ধর শালাদেরকে ধর।
দেখছো কি? দেখো শোনা না, এটা যারা যারা হরকে মার। এই দাঁড়াও সব, আর মারো না খো, নাহলে আমাদেরকে আবার বিপদে পড়তে হবে। চলো সব বাইরে, আমাদেরকে তালা মেরে আমরা চাবি নিয়ে যাবো।
চলো।
বাঁচাও, কে কোথায় আছে বাঁচাও, আমাকে গেটে তালা মেরে দিয়েছে।
এখন বাঁচাবে কেন? বাঁচাবে কেন? ডিভোটার করেন না, ডিভোটার এখন করছেন কেন?
কি করব, সিনিয়রের নির্দেশ মানতেই হবে।
বলছি দেখি, বলছি দেখি, এখানকার মানুষ ডেঞ্জারাস, ওসব করতে হবে না। যা তাকরে সিল মারেন আর ছেড়ে দেন, পালিয়ে চলেন। তুই শোনেন না।
চলেন চলেন পালাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা হয়তো বুঝতেই পেরেছেন আমাদের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য কি। তো আপনারা যারা SIR হিয়ারিংয়ে যাচ্ছেন তারা অবশ্যই দেখে নেবেন আপনাদের হিয়ারিং সঠিকভাবে হচ্ছে কিনা, নয়তো পরবর্তীতে আপনারা বিপদে পড়তে পারেন। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর আমাদের পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন।